আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। দিনাজপুরে কালবৈশাখী ঝড়ে কিশোরী নিহত, হাজারো ঘরবাড়ি বিধ্বস্ত। কালবৈশাখী ঝড়ে গাছ চাপায় পথচারীর মৃত্যু। বর্তমান সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে অংশ নেবে না বললেন ফখরুল। এবার দেখুন বিস্তারিত। দিনাজপুরে কালবৈশাখী ঝড়ে কিশোরী নিহত, হাজারো ঘরবাড়ি বিধ্বস্ত। দিনাজপুরের পার্বতীপুর, নবাবগঞ্জ ও খানসামা উপজেলার শিলাবৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে কমপক্ষে ১,০০০ ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। এ সময় দেয়াল চাপা পড়ে পার্বতীপুর উপজেলায় এক কিশোরীর মৃত্যু হয়েছে। শিলাবৃষ্টি ও কালবৈশাখী ঝড়ের সময় কমপক্ষে ১৫ জন আহত হয়েছে। আম, লিচু ও ধান সহ ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। নিহত কিশোরী পার্বতীপুর উপজেলার হরিরামপুর ইউনিয়নের শওকত আলীর মেয়ে উম্মে কুলসুম। স্থানীয়রা জানায়, মঙ্গলবার রাতে পার্বতীপুর, নবাবগঞ্জ ও খানসামা উপজেলার শিলাবৃষ্টি ও কালবৈশাখী ঝড় শুরু হয়। ঝড়ে ঘরবাড়ি, গাছপালা সহ আম, লিচু ও ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। এ সময় ঘুমন্ত অবস্থায় দেয়াল চাপা পড়ে এক কিশোরীর মৃত্যু হয়েছে। ঝড়ে মারা যাওয়ার খবর পেয়ে তাৎক্ষণিক উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসমাইল ও পার্বতীপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমাম জাফর ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তারা দেয়াল চাপা পড়ে কিশোরীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। অপরদিকে কালবৈশাখী ঝড়ে গাছ চাপায় পথচারীর মৃত্যু। সিলেটে কালবৈশাখী ঝড়ে গাছের নিচে চাপা পড়ে এক পথচারীর মৃত্যু হয়েছে। বুধবার সকালে এসএমপির জালালাবাদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হুদা খান এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে মঙ্গলবার রাত ১টার দিকে সিলেট সুনামগঞ্জ বাইপাস সড়কে এই ঘটনা ঘটে। এ সময় সংবাদ পেয়ে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের একটি টিম গাছ সরিয়ে মরদেহটি উদ্ধার করে। তবে নিহতের পরিচয় নিশ্চিত হওয়া যায়নি। ফায়ার সার্ভিস সিলেটের senior station officer Belal Hossain বলেন, মঙ্গলবার গভীর রাতে কালবৈশাখী ঝড়ে গাছ ভেঙে ওই পথচারীর ওপর পড়ে। এ সময় ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। তাৎক্ষণিক মরদেহ উদ্ধার করা হয়, তবে নিহতের পরিচয় পাওয়া যায়নি। এসএমপির জালালাবাদ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নাজমুল হুদা খান বলেন, ঝড়ে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ওই পথচারী ঝড়ের কবলে পড়েন। এ সময় তার উপর গাছ ভেঙে পড়লে ঘটনাস্থলে মারা যান তিনি। ফায়ার সার্ভিসের কর্মীরা গাছ সরানোর পর নিহতের মরদেহ উদ্ধার করে। স্থানীয় সরকার নির্বাচন হোক আর সংসদ নির্বাচনই হোক, বর্তমান সরকারের অধীনে বিএনপি কোনো নির্বাচনে অংশ নেবে না বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকাল 10:15টার দিকে ঠাকুরগাঁও শহরের কালীবাড়ি এলাকায় নিজ বাসভবনে আলাপকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, নির্বাচন নিয়ে আমার কথা পরিষ্কার। স্থানীয় সরকার নির্বাচন হোক আর সংসদ নির্বাচনই হোক, আমরা বর্তমান সরকারের অধীনে কোনো নির্বাচনে যাচ্ছি না। বিএনপি নির্বাচনে অংশ নিচ্ছে না, তাহলে কি বিএনপিকে ছাড়া নির্বাচন হয়ে যাবে? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, সেটা তো নির্ভর করবে দেশের জনগণের উপর। জনগণ নির্ধারণ করবে তাদের দেশ ও রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে। তবে আমরা বরাবরই বলে আসছি, দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেব না। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কেন্দ্রীয় বিএনপির সদস্য ফরহাদ হোসেন, জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ তৈমুর রহমান, সভাপতি আবু তাহের, ওবায়দুল্লাহ মাসুদ সহ আরও অনেকে সেখানে উপস্থিত ছিলেন।